চাণক্যের কথা তোমরা সবাই শুনেছ। ভারতবর্ষের মধ্যে চাণক্য ছিলেন একজন অসাধারণ পণ্ডিত। মানুষের কর্তব্য, সঠিক কর্মপথে চালনা, সমাজ কল্যাণ, উপযুক্ত বিদ্যা ও শিক্ষা বিষয়ে তিনি অনেক শ্লোক রচনা করেছেন। ওনার জীবনের একটি ঘটনা শোনাই। নমস্কার, আমি শিল্পা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। চাণক্যের সামনের দুটো দাঁত নেই কেন জানো? চাণক্যের সামনের দুটো দাঁত উঁচু ছিল। এক জ্যোতিষী তার মাকে বলেছিল, এটি নাকি রাজ লক্ষণ। মা ঠাট্টা করে বললেন, চাণক্য, তুমি তো রাজা হবে, রাজা হলে একদিন এই গরিব মাকে ভুলে যাবে। এই কথা শোনা মাত্র চাণক্য কোনো কথা না বলে নোড়া দিয়ে দাঁত দুটো ভেঙে ফেললেন। দর দর করে রক্ত বেরোতে লাগলো। মা তো বেবুক। চাণক্য বলল, দাঁত থাকলে যদি রাজা হতে হয় আর রাজা হলে যদি তোমাকে ভুলতে হয়, তার মূল আমি মেরে দিলাম। Subscribe my channel.